ব্যারাকপুরের সিংহ জমি ছাড়বেন না, তিনি লোকসভা নির্বাচনে প্রার্থী হবেন সেই ব্যারাকপুর থেকেই। আর এবার কার্যত তৃণমূলকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে এমনই ঘোষণা করেছেন অর্জুন সিং। তবে কি এবার ফুল বদল করতে চলেছেন তিনি? আর এবার সেই প্রশ্নই ঘোরাফেরা করছে রাজনৈতিক মহলের অন্তরে। তবে কি সেই জল্পনাই সত্যি হবে? বিজেপিতে যাবেন অর্জুন সিং? উপনির্বাচনে প্রার্থী করার প্রস্তাবও দেওয়া হয়েছিল ব্যারাকপুরের অর্জুনকে। গতকালই অর্জুনকে বোঝাতে ফোনও করেছিলেন ফিরহাদ হাকিম বলে খবর। যদিও তাতে মন গলেনি, বরং এদিন সকালে সুর চড়িয়ে ব্যারাকপুরের সাংসদ হুঙ্কার দিয়ে বলেছেন, এবার ব্যারাকপুরে Partha Bhowmick বনাম অর্জুন সিং। তাহলে কি গন্তব্য এবার বিজেপি? তিনি যে শিবির বদলাচ্ছেন তা এদিন কার্যত স্পষ্ট করে দিয়েছেন অর্জুন সিং। আজ থেকেই তার গলায় প্রধানমন্ত্রী Narendra Modi র প্রশংসা, আবার অর্জুনের অফিস থেকে সরানো হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিও। সেই জায়গায় ঠাঁই পেয়েছে Narendra Modi র ছবি। caa লাগু করার জন্য মোদী সরকারের প্রশংসা করেছেন ব্যারাকপুরের সাংসদ। রাজ্যের লোকসভা নির্বাচনের ফল কি হবে সেই প্রশ্ন করলে অর্জুনের জবাব, মানুষের আবেগ মোদিজির পক্ষেই রয়েছে। আর এই সবকিছু বোঝাই যাচ্ছে যে পরের ঘোষণা হয়তো বিজেপিতে যাওয়ার। লোকসভা নির্বাচনের আগে এবার তিনি বিজেপিতে যাবেন কিনা সেই জল্পনা ক্রমেই জোরালো হচ্ছে। গত রবিবার ব্যারাকপুরের প্রার্থী হিসেবে পার্থ ভৌমিকের নাম ঘোষণা করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। আর তারপরই দলীয় নেতৃত্বের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ তুলেছেন অর্জুন সিং। এদিন আরও এক ধাপ এগিয়ে অর্জুন বলেছেন, আমার গলা কাটা হয়েছে, তৃণমূলে আমার আর প্রয়োজনই নেই, তাই আমাকে ছুঁড়ে ফেলে দেওয়া হলো। আমার ছেলে আগেই আমাকে সাবধান করেছিল, আমি তখন শুনিনি, এখন বুঝতে পারছি কত বড় ভুল করেছি। সাংবাদিক বৈঠকে তিনি আগেই জানিয়েছিলেন যে ব্যারাকপুরের মানুষের বিরুদ্ধে কিছুতেই প্রতারণা তিনি করতে পারবেন না। তিনি বিজেপিতে যোগ দেবেন কিনা তা স্পষ্ট না করলেও অর্জুনের স্পষ্ট জবাব, এবার ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের বিরুদ্ধেই প্রার্থী হচ্ছেন তিনি। তবে নেপথ্যে কি থাকবে বিজেপির পোস্টার, সেই বিষয়ে এখনো পর্যন্ত স্পষ্ট করে কিছু জানা যায়নি ব্যারাকপুরের সিংহের কাছ থেকে। যদিও অর্জুনের হুঁশিয়ারির প্রতিক্রিয়া দিতে চাননি তৃণমূল প্রার্থী Partha Bhowmick. তিনি বলেছেন, আমার লড়াই অর্জুনের বিরুদ্ধে নয়, বিজেপির বিরুদ্ধে। অর্জুন পরিণত রাজনীতিবিদ, আমার মনে হয় বারবার বদল করার ভুলটা করবে না। তবে অন্য প্রসঙ্গ যাই হোক না কেন, ব্যারাকপুরে এবার অন্যান্য হেভিওয়েট সিটগুলোর মতোই খেলা হবে, এমনটাই বলছেন রাজনৈতিক মহলের একাংশ।
নিশ্চিতভাবে সরিয়ে দিয়েছেন উনি নিজেই, আমি থোড়ে সরালাম। আমি তো গেছিলাম এমনভাবে আমি আমাকে কি বলা যায় বেইজ্জত করা হলো, তো এটা আমি আশা করিনি। আমি ব্যারাকপুরই শুধু চেয়েছিলাম, কেন ব্যারাকপুরে মানুষকে আমি চিনি, ব্যারাকপুরের মানুষ আমাকে চিনে। আজকে হঠাৎ আপনি বলে দেবেন কি আমি অমুক জায়গায় যাব, তমুক জায়গায় যাব, তারপরে এই সবটাই একটা মনে হলো কি একটা পুরোপুরি প্ল্যান ওয়েতে আমাকে ডিপ্রাইভ করে দেওয়া হলো প্ল্যান ওয়েতে। এখানে মনে হচ্ছে আমার প্রয়োজন নেই, যেভাবে আমাকে আমার কে ছুঁড়ে ফেলে দেওয়া হলো, আমার প্রয়োজনীয়তাটা কমে গেছে এখানে। কিন্তু তৃণমূলের কাছে আমি আনওয়ান্টেড হয়ে গেছি, এটা মনে করছি, আমি মনে করছি, আর তার প্রমাণও পেয়ে গেছি কি আমি আনওয়ান্টেড আছি, কিন্তু আমি ব্যারাকপুরের মানুষের কাছে ওয়ান্টেড আছি। দেখুন, বিজেপি দিকে আমার তো প্রায় সবাই বন্ধু বান্ধব আছে, না ফোন আসা না কথা বলার তো বললে ঠিক হবে না। না, যেভাবে আমার সঙ্গে ব্যবহার করা হয়েছে সে তো মানুষ দেখছে, আমার তো কোনো ভুল নেই, আমি তো কোনো ভুল করিনি, কিন্তু যেভাবে আমার সঙ্গে ব্যবহার করা হলো সে তো বড় মাও দেখবেন, ঠাকুরও দেখবেন কি তারা রিফিউজি, সেই ওয়ার্ড থেকে তারা মুক্তি পেল। আমি সাধুবাদ জানাচ্ছি, মতুয়ারা সম্মানে বাঁচবে। ভারতবর্ষের বাইরে যারা ভারতবর্ষে আসতে চাইছেন, যারা ওখানে অসুবিধায় হয়তো আছেন, তাদের জন্য রাস্তা খুলে গেল।
বিশ্বজিৎ, তোর ক্যামেরা বিশ্বজিৎ।
যারা ভারতবর্ষের মধ্যে আছেন তাদের সম্মানটা বাড়লো। আর যে একটা মিথ্যা প্রচার আছে কি কাউকে এখান থেকে নাগরিকতা শেষ করে দেওয়া হলো, এটা ভুল প্রচার। আমরা সেই বিলে আমিও ভোট দিয়েছিলাম, আমি বিলে অংশগ্রহণ করেছিলাম।
সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.